বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে তোমাদের সাথে এমন একটা কিছু শেয়ার করতে যাচ্ছি যেটা অনেক দিন হলেই হয় না বা করি না। আমি প্রায় দুই মাস ধরে বাজার করি না, তোমরা কিন্তু জানো না। তো আজকে তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করতেছি। দুই মাস পরে আজকে আমি বাজার গিয়েছিলাম, তাও পাবনা ঈশ্বরদী বাজারে। তো সেখান থেকে আজকে আমি কী কী নিয়ে এসেছি তোমাদের সাথে সেটা শেয়ার করতেছি, দেখতে থাকো। তো আমি ওখানে গিয়ে আজকে নিয়েছি মুরগির গিলা কলেজা কিনেছি দুই কেজি, তারপরে কিনেছি আমি হচ্ছে গরুর কলেজা এক কেজি, তারপরে কিনেছি আমি হচ্ছে গরুর ভুঁড়ি তিন কেজি, তারপরে আরও আমি কিনেছি পাঙ্গাস মাছ চার কেজি। তো একে একে তোমাদেরকে আমি সব দেখাই দিচ্ছি, তো তোমরা দেখতেই থাকো বন্ধুরা। আর দেখেছো তোমরা, দেখো আমি হচ্ছে প্রথমে তো দেখাচ্ছি জগাই কিনেছি, যেটাকে ডুমুর বলে। তো এই ডুমুর সম্পর্কে কিন্তু তিন সূরা নাজিল হয়েছে, আল্লাহ রাসূলের একটা প্রিয় খাবার ছিল এই ডুমুর। তো আমি কিনেছি করলা, পটল আর হচ্ছে সেটা একসঙ্গেই ছিল। তো দেখতে থাকো, এগুলা বাজার আসলে নিজে নিজে ভিডিও করি তো ভিডিওর মানে একটু খুব খারাপই হয়, তো তারপরেও চেষ্টা করি তোমাদেরকে আমি দেখানোর জন্য। এই যে যেটা আগে বলেছিলাম সেটা এখন এক এক করে দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে পা গিলা কলিজা মুরগির, এটা নিয়েছি আমি, আমার বাবু খুব ভালো খায় তাই আমি দুই কেজি নিয়েছি। আর নিয়েছি দেখো মিষ্টি কুমড়া, সেটাও আমার বাবু খুব ভালো খায়, মরিচ ছাড়াই তো রান্না করে দেই। মিষ্টি কুমড়াটা এত সুন্দর কালার ছিল যে হলুদ হলুদ টকটকে হলুদ। তো এটা হচ্ছে আমি নিয়েছি জাস্ট আমার বাবুর জন্য। আরও নিয়েছি অনেক কিছু, তোমরা দেখতেই থাকো। ব্যাগে হচ্ছে মানে আমি ব্যাগটা যখন টানতে যাই আমার কি করুণ অবস্থা, একদিকে বাবুকে কোলে নেওয়া লাগতো আর একদিকে ব্যাগটা টানে টানে নেওয়া লাগতেছে। আমার ওই মুহূর্তে মনে হচ্ছিল আসলে স্বামী ছাড়া পৃথিবীটা অচল, আমি একটা মেয়ে মানুষ আর কি করতে পারি। তো যাই হোক, মেয়েরা অচল নেই, স্বামী ছাড়াও অচল নেই, আমি সব কিছু সামলে চলে এসেছি। আরও দেখাই দিলাম, আমি হচ্ছে ধনিয়ার গুঁড়া কিনেছিলাম, আমার অনেক পছন্দ এই ধনিয়ার গুঁড়া। আর দেখো আমি কিনেছি হচ্ছে বড় বড় সাইজের তিনটা পাঙ্গাস মাছ। তো হচ্ছে এক এক করে সব দেখাতে গিয়ে মনে হচ্ছে যে জায়গা হবে না, তো একটু সরাই নিয়ে প্লেস করে নিচ্ছি। আর পলিথিনও দেখাই দিচ্ছি, কি বাবা গো বাবা, তো ভাবা যায়। এদের দেখো বের করতেছি পাঙ্গাস মাছ, আমার বাচ্চারও খুব পছন্দ, আমারও খুব পছন্দ। তো এই যে আমি অনেকটাই পাঙ্গাস মাছ কিনেছি, কারণ অনেক দূরের বাজার, অনেক টাকা খরচ করে বাজারে যেতে হয়। আর গরিব মানুষের তো সমস্ত হচ্ছে কিছু একবারে লিস্ট করা থাকে, বাজেটের মধ্যেই থাকে যে আমি কয় টাকা খরচ করব, কিভাবে খাবো, কিভাবে চলবো, পুরো একটা লিস্ট থাকে। তো আমি এই পাঙ্গাস মাছগুলো কিনেছি জাস্ট আমার বাবুর জন্য।
একবারে আর কি কোরবানি ঈদ পর্যন্ত যেটা হয়ে যাবে। আর এটা নিয়েছি আমি দেখো গরুর কলিজা তিল্লি মিল্লি সহ যেটা থাকে সেটা। আর সব লাস্টে যেটা তোমাদেরকে দেখাই দিচ্ছি এটা হচ্ছে গরুর ভুঁড়ি। আমার একদম পছন্দ, খুবই বেশি পছন্দ। কার কার পছন্দ একটু কমেন্টস করে জানাবে। অনেক জায়গায় এটাকে বটফল নামে চেনে, দূর সরি বট বলে চেনে, বটফল না, তো এটাকে বট বলে চেনে, আমার এলাকায় ভুঁড়ি বলেই বলে। তো বন্ধুরা কেমন হলো আমার ভিডিও?